হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another blog. আজকের ব্লগটা হচ্ছে কিভাবে মাটির মধ্যে লাল শাক বীজ রোপণ করবেন তা নিয়ে আজকের ব্লগটা। প্রতিদিন আমি ছাদ বাগানের মধ্যে করি, আজকে আমি নিচে করব। নিচে বলতে আমার সামনে যে মাটিগুলো প্রস্তুত করা আছে এগুলোর মধ্যে এগুলো একটু ওই দিন গিয়া করে রাখছি, আর আজকে একটু কোবাই দিতে হচ্ছে। আমরা চট্টগ্রামের বাসায় কোবানো বলে এটা। মাটিগুলো কোবানোর কারণ হচ্ছে একটু নরম হওয়ার কারণ, নরম হওয়ার জন্য। আর এখানে গোবর সার দিব, গোবর সার দিয়ে আবার মিক্স করব। তো আমি ভালো মতো এখন কোবাই নিব। তো এভরিওয়ান, আমার মাটিগুলো নরম করা শেষ। এখন আমি এগুলোর উপর গোবর সার দিয়ে দিচ্ছি। গোবরগুলো একদম শুকনা আজকের গোবরগুলো। এখন আমি গোবর সার দিয়ে দিচ্ছি। এখানে এক বালতির চেয়ে একটু কম, আধা বালতির চেয়ে বেশি আছে, আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি এখন। তো আপনার গোবর সারগুলো আমি যেরকম দিচ্ছি এরকম করে আপনারা দিয়ে দিবেন। এখানে আমি যদিও অল্প গোবর সার দিচ্ছি, তেমন বেশি দিচ্ছি না। গোবর সার দেওয়ার মূলত কারণ হচ্ছে এখানে আমি কোনো সার দিচ্ছি না, সে কারণে গোবর সার দিচ্ছি মাটিগুলো একটু ভালো মতো প্রস্তুত করে নেওয়ার জন্য। তো আমি গোবর সার দেওয়ার পর এখন ভালো মতো এখন গোবরগুলো মিক্স হওয়ার জন্য এগুলো আমি গিয়া করে দিচ্ছি এখন। এখানে যদিও হবে কিনা জানি না, করে ফেলছি বিধায় এখানে দিতে হচ্ছে। এখানে আম্মুরা সবাই মানে নিষেধ করছে না করার জন্য। কি করব, কলেজ বন্ধ, এখন ঘরে বসে আছি, মোবাইলও ভালো মতো টিপতে ইচ্ছা করতেছে না। এখন এগুলো কোথাও ঘুরতে যাচ্ছি আর না তুলে অল্প কিছু সময়ের মধ্যে বসে থাকলে এগুলো করতেছি। এগুলো এমনি আমার ছোটোবেলা থেকে শখ, এগুলো হোক না হোক আমি করব, উঠলে উঠবে না উঠলে নেই, কিন্তু এটা সবারই শখ থাকে এরকম। তো এখন আমি সবগুলো মিক্স করে ফেলছি। এখন আমি লাল শাক বীজ নিয়ে আসছি এখানে। এখানে বিশ টাকার লাল শাক বীজ আছে, এগুলো সব এখন আমি দিয়ে দিচ্ছি। একদম বেশি করে করে দিয়ে দিচ্ছি, কারণ বেশি বেশি জায়গা এখানে কম হলেও সবগুলো দিয়ে দিচ্ছি আমি। যদি এটা ক্যামেরার মধ্যে ভালো মধ্যে দেখাতে পারতেছি না পিসগুলো কোথায় পড়তেছে কীরকম, কিন্তু দিচ্ছি এগুলো দেখতেছেন, কিন্তু বীজ পড়তেছে এটা খেয়াল করতে পারতেছে না ক্যামেরায়।
তো এভরিওয়ান, আমি সবগুলো বীজ দেওয়া শেষ, এখন প্যাকেটে যাই জুড়ে সব দিয়ে দিচ্ছি। এখানে আমার বীজ সবগুলো দেওয়া শেষ। এখন এগুলো বীজগুলো করে দেওয়ার জন্য মাটিগুলো আমি হাত দিয়ে এরকম করে দিচ্ছি, ভালো মতো বীজগুলো করে দেওয়ার জন্য এরকম করবেন আপনারা। আর না দিলে মাটি যদি আবার মিক্স থাকে, এখান থেকে মাটি নিয়ে উপর দিয়ে দিতে দিয়ে দিতে পারবেন। এরকম না করে এটা দিয়ে দিলেও একটু ভালো হয়, তখন সব বীজ ঘুরে। আর আমি এরকম করার পর এখানে কিছু বালি দিয়ে দিচ্ছি, মাটি আর বালি মিক্স। এখন আমি জল দিয়ে দেওয়ার জন্য জল আনছি। জল যদিও এগুলো ছোটো ছোটো বীজ যে, সে কারণে আমি ঝর্ণা এটা দিয়ে দিই, কারণ ঝর্ণাটা দেওয়া দেওয়ার মূলত কারণ হচ্ছে ওইটা দিয়ে দিলে একদম গর্ত গর্ত হয়ে যাবে বালতিতে ডিরেক্ট দিয়ে দিলে। আর ঝর্ণা দিয়ে দিলে পুরো জায়গায় একদম ভালো মতো দিতে পারবো, গাছ নষ্ট হবে না, বীজও নষ্ট হবে না। এটা এখন বীজ উঠে নিয়ে সেজন্য বালি দিয়ে দিতে পারবেন, তবে আমার থেকে এটা আছে বিধায় আমি এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বালি দিয়ে দিতে পারেন, কিন্তু বীজ যখন উঠে যাবে তখন এটা দিয়ে দিলে ভালো হয়। এটা বা আপনারা মগে পানি নিয়ে হাত দিয়ে ছিঁড়ে দিলেও পারবেন, তবে এটা চেয়ে আমার সাথে এটা ভালো লাগে। এখন আমি সবগুলো ভালো মতো বিদায় দিচ্ছি মাটি, এরকম আমার মতো সবগুলো দেবেন। এখন পানি কিছু কম পড়তেছে, কারণ এটার মধ্যে ময়লা ঢুকছে, সেজন্য এগুলো পরিষ্কার করতে হবে। এগুলো পরিষ্কার করার পর একদম ভালো মতো পানি আসবে।
তো এভরিওয়ান, আমার আজকের ব্লগ এটুকুর মধ্যে শেষ। আর যখন উঠবে তখন এগুলো নিয়ে আরেকটা ব্লগ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার Daily Life of Sohan YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।